আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম Rongonaworld থেকে আবারও নতুন রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন তাওয়া কাবাব তৈরি করে দেখাবো। এই জন্য আমি চিকেন বেস্ট 2 পিস, আর এটাকে এখন আমি ব্লেন্ডার জারে দিব, ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন মশলাগুলো দিব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আর এটা ধনিয়ার পাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি, এক চামচ দিয়ে দিলাম। আদা বাটা হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচের একটু কম, গরম মশলা অল্প একটু, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চামচ, রেগুলার খাবার তেল দিয়ে দিলাম 1 চামচ, সয়া সস দিয়ে দেবো 1 টেবিল চামচ। আমি আন্দাজ করে দিয়ে দিলাম, আপনারা মেপে দিবেন। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। ভালো করে মেখে নিতে হবে। লেবুর রস দিয়ে দিব 5-6 ফোঁটা, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি ডিম ব্যবহার করব, একটা ডিম ফেটিয়ে হাফ দিয়ে দিব। আর আপনারা ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন, না দিলেও সমস্যা নেই। ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে দিলাম। আর এটাকে ব্রাশ করব, খুব তেল ইউজ করা যাবে না, এটা হচ্ছে তাওয়া কাবাব। ব্রাশ দিয়ে ভালো করে চতুর্পাশে লাগিয়ে নিচ্ছি। এখন ম্যারিনেট করা চিকেন পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজটা সাবধানে করবেন, হাতে গরম লাগতে পারে, যেহেতু তাওয়াটা গরম। হাত দিয়ে চেপে চেপে বড় করে দিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করতে হবে, খুব পাতলাও করা যাবে না, খুব মোটাও করা যাবে না, মিডিয়াম করতে হবে। আর এখন আমি একটু বাটার ব্যবহার করব, সাইড দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। তেল দিলেও হবে, বাটারটা দিলে সেন্টটা ভালো আসে আর খেতেও স্বাদ লাগে।
এখন আমি মাঝখানে কেটে নিচ্ছি, নিয়ে পিস করব। দেখতেই পাচ্ছেন কীভাবে পিস করে নিলাম। তারপরে এখন উল্টিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক কিছু, আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নিব। আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল, আপনারাও করে দেখবেন। আর আমি এটা পরোটার সাথেই সার্ভ করেছিলাম। হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিব। গতদিন ইফতারিতে আমার এটা ছিল তাওয়া কাবাব আর পরোটা। এখন আমি পরোটা ভেজে নিচ্ছি, এটাও শেয়ার করলাম। পরোটা দিয়ে খেতে আসলেই অনেক ভালো লেগেছে, আপনারা করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। আর আমার বন্ধুদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসছেন। আমিও চেষ্টা করি আমার বন্ধুদের সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। আর এই তো এইভাবে আমি পরোটাগুলো ভেজে নিলাম। এই যে আমার তাওয়া কাবাব, চিকেন তাওয়া কাবাব আর পরোটা এত মজা হয়েছিল, আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। আর ভালো লাগবে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।